অনেক সময় আমরা দেখি রুগী হঠাৎ অজ্ঞান হয়ে যায়, সে ব্যাপারে একটু চিন্তা ভাবনা করে আমাদের বলতে হয়। যেমন ধরুন হার্টের কারণে হতে পারে, ব্রেনের কারণে হতে পারে, বা ব্লাড প্রেশার হঠাৎ করে অন্য কারণে কমে যায়। দেখা গেল যে ব্লাড প্রেশার ওষুধ খেয়েছে, বেশি ব্লাড প্রেশার কমে গেল, অথবা রক্তক্ষরণ হলো কোনো কারণে, সে কারণে একটু রক্ত এরকম হঠাৎ করে অজ্ঞান হয়ে যেতে পারে। এক্ষেত্রে যখন খিঁচুনি হয় কিংবা হঠাৎ করে পড়ে যায় খিঁচুনি হয়, অজ্ঞান হয়ে যায়, সেটা আমরা বলি এপিলেপসি কিংবা ব্রেনের কারণে হয়। কোনো কারণে যদি আপনার রক্ত সঞ্চালন বন্ধ হয়ে যায়, হঠাৎ স্ট্রোক হয়ে গেল, তাতেও কিন্তু হঠাৎ করে পড়ে যেতে পারে। এরকম প্রশ্ন আসে, পড়ে যেয়ে হলো নাকি অজ্ঞান হয়ে কারণে পড়ে গেলেন, এটা ডাক্তার সাহেবকে খুঁজে বের করতে হয় যে পড়ে যেয়ে অজ্ঞান হলেন না অজ্ঞান হয়ে পড়লেন, এটা একটা ব্যাপার আছে। আর এটা হলো ব্রেনের কারণ। আর হার্টের কারণে হয়, যেমন ধরেন হার্ট অ্যাটাক হলো, ম্যাসিভ হার্ট অ্যাটাকেও পড়ে যেতে পারে ব্লাড প্রেশার ফল করে। আর একটা হলো হার্ট ব্লক যদি হয়, আমরা জানি যে হার্ট ব্লক মানে হার্টের রেট অনেক কমে যায়, 30-40 হয়ে যায়, তখন দেখা গেল হঠাৎ করে পড়ে গেলে পড়ে যেয়ে খিঁচুনি হয় অথবা আপনার ব্লাড প্রেশার কমে যায়, এরকম হতে পারে। আর একটা হয় হলো রক্তক্ষরণ, কোনো কারণে পেটের ভিতরে অথবা যে কোনো জায়গায় কোনো কারণে মারামারির কারণে রক্তক্ষরণ হতে পারে। রক্তক্ষরণ হয়ে গেলে কিন্তু ব্লাড প্রেশার ফল করে যায়, রক্ত না দেওয়া পর্যন্ত সেটা ইমপ্রুভ করে না। এই জন্যে কারণগুলো বের করার জন্য চিকিৎসকের সাহায্য নিতে হয়। তবে জেনারেল নলেজ হিসেবে আমরা সাধারণ জ্ঞানে যেটা বুঝতে পারি, প্রাথমিকভাবেই কিন্তু বোঝা যায় যে ইতিহাস রোগীর বিভিন্ন আগের ইতিহাস যদি নেই আমরা, তাহলে জানবো যে তার এপিলেপসি ছিল কিংবা তার হার্টের রোগী আছে কিনা, রোগ আছে কিনা, কিংবা ব্লাড প্রেশার বেশি আছে কিনা, অথবা স্ট্রোক হলো কিনা। সব কারণে কিন্তু একবারে হলিস্টিক অ্যাপ্রোচ দিয়ে আমাদের দেখতে হয়। যদি হঠাৎ করে কার্ডিয়াক অ্যারেস্টের জন্য পড়ে যায়, আমরা জানি হার্ট পালস পাওয়া যাবে না এবং রুগী অজ্ঞান হয়ে যাবেন, নিঃশ্বাস থাকবে না। সেক্ষেত্রে কার্ডিওপালমোনারি রিসাসিটেশন বলি আমরা, অর্থাৎ লাংসের উপরে চাপ দিতে হবে এবং লাংসের উপরে ঠিক না, স্টারনাম ওই হাড্ডিটা দিয়ে আসে, হাড্ডির উপরে চাপ দিয়ে রক্ত সঞ্চালন ব্রেনে প্রবাহিত করতে হবে। হাত ধরেন 100, প্রায় 170, 60, 70, 100 এরকম যদি চাপ দিতে পারি, এবং প্রতি 10-12 চাপের মধ্যে আবার মুখ দিয়ে ফু দিতে হয়, তার মুখের মধ্যে লালা থাকে, কাত করে শোয়াই দিতে হয় যাতে শ্বাসকষ্ট না হয়, বাতাস প্রবাহিত হয়। অর্থাৎ এটা বলা হয় কার্ডিও পালমোনারি রিসাসিটেশন। হাসপাতাল সেটিং আমরা ইলেকট্রিক শক দিয়ে হার্ট চালু রাখি, কিন্তু বাইরে তো সম্ভব নয়, সেখানে কার্ডিয়াক ম্যাসেজ দিয়ে আমাদেরকে রুগী বাঁচাতে হয়। এটা একটা হার্টের কারণে হলো। আর একটু আগে আমরা বলেছিলাম যে হার্ট ব্লকের জন্য হয়। হার্ট ব্লক হলে কিন্তু যতই আমরা চাপ দিই না কেন চালু হবে না যতক্ষণ পর্যন্ত আমরা হার্ট রেট না বাড়াতে পারি। হার্ট রেট বাড়ানোর জন্য ইঞ্জেকশন ব্যবহার করা হয়, চিকিৎসক ইঞ্জেকশন দেন। তাতে যদি না হয় পেসমেকার, টেম্পোরারি পেসমেকার ব্যবহার করা হয়। টেম্পোরারি পেসমেকার দেওয়ার পরে আবার পার্মানেন্ট পেসমেকার লাগতে পারে। এটা হলো হার্টের কারণে যদি হয়, হঠাৎ করে পড়ে যায় এটা। আর এপিলেপসির কারণে যদি হয়, যখন খিঁচুনি থাকে সাথে, তখনই আমরা সন্দেহ করি যে তার এপিলেপসি, মৃগী রোগ যেটা সাধারণত বলে থাকি আমরা, তাতে এরকম পড়ে যায়। হঠাৎ করে পড়ে যাওয়ার পরে আমাদের দেখতে হবে শ্বাস নালী পরিষ্কার আছে কিনা এবং জিহ্বাটা কেটে যায় কিনা। এই জন্যে একটা চামচ অথবা একটা কিছু দিয়ে দাঁত মুখের মধ্যে দিয়ে রাখতে হয় যাতে জিহ্বাটা কাটা না যায়। এবং খিঁচুনি বন্ধ করার জন্যে চিকিৎসকের পরামর্শ নিতে হয়। এই আগ পর্যন্ত যে ফার্স্ট এড সেটা আমাদের দিতে হবে। সাধারণ মানুষ হিসেবে আমরা সাহায্য করতে পারি যে নিঃশ্বাসটা চালু রাখতে হবে এবং চিকিৎসকের পরামর্শ নিয়ে খিঁচুনি কমাতে হবে। আর একটু আগে আমরা আলাপ করেছি যে রক্তক্ষরণ যদি হয়, সাথে সাথে রক্ত কীভাবে বন্ধ করা যায়, টর্নিকেট দিয়ে অথবা হাতে চাপ দিয়ে বন্ধ করতে হবে, অথবা ডাক্তারের পরামর্শে চিকিৎসক এটাকে বন্ধ করতে পারেন এবং সাথে সাথে ব্লাড ট্রান্সফিউশনের প্রয়োজন হয়। ব্লাড না পাওয়া পর্যন্ত স্যালাইন দেওয়া হয়, নর্মাল স্যালাইন দিয়ে আইভি ইনফিউশন দিয়ে ব্লাড প্রেশারটা উঠে রাখা হয়। এইসব ক্ষেত্রে আমাদেরকে খুব সময় অল্প পাওয়া যায়, কারণ 3 মিনিটের বেশি যদি রক্ত সঞ্চালন ব্রেনে না হয় তাহলে কিন্তু রোগী মৃত্যুমুখে পতিত হয়। এটা একটা এমার্জেন্সি সিচুয়েশন, হঠাৎ করে পড়ে গেলে আমাদেরকে এসবের খেয়াল রাখতে হবে। আর একটা সহজ ব্যাপার আছে, যেমন ধরুন ব্লাড প্রেশারের ওষুধ যদি বেশি খায় তাহলে কিন্তু আবার হঠাৎ করে প্রেশার কমে যেয়ে রোগী পড়ে যেতে পারে, সিনকোপ অ্যাটাক হতে পারে। সেক্ষেত্রে আমরা চিকিৎসকের সাহায্য নিয়ে আমরা রোগীকে ভালো করতে পারি। আরেকটা আছে যে অনেক সময় দেখা গেছে ইলেকট্রিক শক, যে কোনো জিনিস একটা সুই বিঁধলো হাতে, তাতেও কিন্তু রোগী অজ্ঞান হয়ে পড়ে যেতে পারে। সেক্ষেত্রে আমরা জানবো যে হাতে সুই বিঁধলো কিংবা একটা কাঁথা সেলাই করছে কিংবা শুয়ের কাজ করছে, তো হঠাৎ করে হাতে যদি সুই লাগে তাহলে কিন্তু, কিংবা একটা ইঞ্জেকশন দিল, তাতেও কিন্তু মানুষ রোগী পড়ে যেতে পারে, সিনকোপাল অ্যাটাক বলি আমরা, বলি ভ্যাসোভেগাল অ্যাটাক। তো এইসব ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে কেন হলো, এটা ডাক্তারের পরামর্শ নিয়ে আমাদেরকে চিকিৎসা করতে হবে।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় 3D বলে একটি কথা প্রচলিত আছে। এই 3D কি? এই 3D হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছি আমরা।